হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এই যে রেডি হয়ে গেছি, এই দেখো ব্যাগপত্র নিয়ে রেডি, এবারে বেরোবো।
মঙ্গল
এখন বাজে 4:40 আর আমাদের ট্রেন হচ্ছে 5:30টায় ট্রেন।
যন্তর মন্তর
তো চলো ঝটপট বেরিয়ে যাই।
আসো।
হ্যাঁ যাবো, এই মাথা খারাপ করে ফেলবে এই যে। চলো স্টেশনে গিয়ে সে দাঁড়িয়ে থাকতে হবে 15-20 মিনিট, 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, ওই জন্য একটু দেরি করে বেরোনোই ভালো। তাও গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, কাছে তো স্টেশন। চলো ঝটপট যাই। এটার বেশ সিস্টেমটা ভালো হয়ে যায়, এটা বন্ধ করে দিলে বাস সব আলো টালো সব বন্ধ হয়ে গেল।
চাবি আবার কোথায় রেখে যাবো?
আচ্ছা এটা নিতে দাঁড়াও বন্ধ করি, পরে কথা বলছি। তো চলো সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো, বাড়ি পর্যন্ত শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
যাবো।
একটু ধরো, এটা দাঁড়াও।
কালকে টোটোওয়ালা এখানে ছেড়ে দিয়েছে।
আর ওই যে তোজো শোনা সব জানে কোনটা কি না কি।
যন্তর মন্তর,
চলো চলো, তখন বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে না, তাই মানে হালকা হালকা মনে হচ্ছে যেন পড়ছে।
লাল কেল্লা,
আর এই যে ওই কার্ড নিয়েছে হোটেলের, ওটা এখন পড়ছে, কোনটা কি আছে না আছে সব পড়ে পড়ে দেখছে।
জয়পুর, লাল কেল্লা,
জয়পুর লাল কেল্লা, লাল কেল্লা কোথায় পাচ্ছিস তুই? এখানে লাল কেল্লা আছে? লাল কেল্লা তো দিল্লিতে আছে।
যন্তর
তো এখান থেকে টোটো করে চলে যায়, কাছেই স্টেশন, তাও টোটো করেই চলে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে।
মন্তর। টোটো করে।
ব্যাগ ট্যাগ এক্সট্রা ব্যাগ হয়ে গেছে, অনেক কিছু জিনিস কেনা হয়েছে, তো এক্সট্রা ব্যাগ একটা হয়ে গিয়েছে। পুরো মেঘলা একদম, দেখো ওখানেও ট্রাফিক লাগে, লাগে না তা না, কিন্তু কম। আর ওই যে মেট্রো স্টেশন, আমরা মেট্রো করে আসলাম আসার সময়। হ্যাঁ হ্যাঁ শতাব্দী এক্সপ্রেস মেই যায়েঙ্গে, এরা বেশি কথা বলে।
गलत स्टेशन में नहीं पहुंचा देना है आपको।
গেলা স্টেশনে পৌঁছাবে না, তুই চুপ কর, ওরম করে কথা বলতে নেই,
आपको वंदे भारत नहीं जाना, आप रेलेর
চুপ কর। তো এই যে চলে এসেছি, টোটো করে এলাম একটুখানি সামান্য, কিন্তু এই যে তোজন নিয়ে হেঁটে হেঁটে আসছি সেই জন্য।
কিন্তু কোলে নেবে না।
কোলে এখন কি করে নেবে, ব্যাগ নেবে না তোমার কোলে নেবে? সবসময় কোলে।
আরে তাহলে আমি বসে বসে যাচ্ছি উপরে।
তুই ব্যাগটা নে, আর পাপা তাহলে কোলে নিচ্ছে তোকে। বৃষ্টি পড়ছে হালকা হালকা, কালকে ঘুরে নিয়েছি, ভালো করেছি, নয়তো আজ আর ঘুরতে পারতাম না।
ঢুকছে না, কালকে ট্রেনে ঢুকতো না।
কি ট্রেন ঢুকতো না?
তবে শতাব্দী এক্সপ্রেস ঢুকছে কি করে?
হ্যাঁ শতাব্দী এক্সপ্রেস ঢোকার দেরি আছে, তুই চল, টেনশন অত নিস কেন। আর এই যে তোজোকে জ্যাকেট পরিয়ে দিলাম, তাকায় দিকে, কারণ ঠান্ডা ঠান্ডা হালকা আছে, হালকা না ভালোই ঠান্ডা আছে, মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা আছে।
আরে ইয়ার জল পড়ছে আমার শরীরে।
ঠিক আছে, হালকা চলে এসছি তো, অসুবিধা নেই, চল। দাঁড়া, চ সামনে, চ সামনে চ।
ভারত ইন্ডিয়া।
আরে হাওড়া, শুধু হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে গিয়েছিস? আমাদের তো ট্রেন শিয়ালদা থেকে থাকে, আমরা হাওড়া যাইনি। গিয়েছি এক দুবার গিয়েছি।
কালকে গিয়েছিল।
সব পাগল। এটা জয়পুর স্টেশন। তো 5টা বাজতে 5-এ এখানে পৌঁছে গেছি, স্টেশনে জায়গা পেয়ে গেছি, দুজন বসে পড়েছি। নয়তো এখনো ট্রেন ঢোকার অনেক দেরি, 5টা 35-এ। আগের দিন তো 10 মিনিট লেট করেছিল, আজকে জানি না রাইট টাইমে ঢুকবে কিনা। তো দেখা যাক কি হয়। 10 মিনিট না, 5 মিনিট 7 মিনিট মতো লেট ছিল আগের দিন। তো আর এখানে মনে হয় 10 মিনিট মতো দাঁড়াবে হয়তো। আর সেদিনকে তো উঠেছিলাম গুরগাঁও থেকে, মনে হয় 2 মিনিট মতো দাঁড়িয়েছিল, কিন্তু এখানে দাঁড়াবে, জয়পুর তো এখানে হচ্ছে, এখান থেকে তোমার দাঁড়াবে একটুখানি। তো দেখা যাক কখন আসে। ট্রেনের আশায় বসে থাকতে হলে ওই জন্য বলছিলাম আর একটু পরে বেরো। ওর পাপার বেশি হুটো পাটা লেগেছে, জানছি কাছেই একদম, না আগে আগে চলো, আগে আগে চলো, বসে থাকো এখন 40 মিনিট, খুব ভালো লাগে বসে থাকতে, ওর থেকে একটু পরে বেরোলেই হতো। কিছু বলতে চাও বাবু? জায়গাটা পেয়েছি তাই বল, শোনা জায়গাই পাচ্ছিলাম না। চলো বসে পড়েছি, বসে থাকি এখন, ওয়েট করি ট্রেনের জন্য। পাচ্ছিস বাবা তুই? ওই দেখো ক্যাচ ধরছো, কিপার হবে মনে হচ্ছে বড় হলে। ওই দেখো, দেখেছো সব জায়গায় গিয়ে ক্যাচ ধরবে বল। হ্যাঁ, তা এখন ব্যাটটা কে করছে শুনি? আচ্ছা আমি ব্যাট করছি, তাহলে ক্যামেরাটা কে করছে? তো এই যে ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকছে।
से जाएगी।
আর ওই দেখো ক্যাচ ধরছে, সবসময় ওর ক্যাচ ধরা, ক্যাচ ধরে ধরে আর হচ্ছে না।
04802 Jaipur Sikar special.
ঢুকছে, যাস না ওদিক যা পিছা।
Jaipur via Ringas to Sikar departed at time of 19 hours 25 minutes from platform number 6.
train ঢুকে গেছে already.
आज रद्द कर दी गई है। आपको हुई असुविधा के लिए
শতাব্দী এক্সপ্রেস ঢুকে গেছে।
May I have your attention please? 1296 in Jaipur Katra Express from Jaipur via Sawai Madhopur
চলো দেখি, চলো চলো, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, চলো
ध्यान दीजिए, गाड़ी
চলো। আমাদের C10-এ এটা দিয়ে উঠবো। বাবা ভিড় হয়ে গিয়েছে যা। চলো ঠিক আছে, অসুবিধা নেই।
Agra
এটা দিয়ে বিশাল ভিড় হয়ে গেছে গো। দাঁড়া আমি আগে উঠে যাই। তো এই যে উঠে পড়েছি, আমাদের 65 66। আর ওর টেনশন হচ্ছে পাপা আসবে ব্যাগ নিয়ে, দাঁড়া পাপার আসতে টাইম লাগবে। আসছে পাপা, বস তুই বস। পাপা চলে বস। ওই দেখ পাপা পিছনে আসছে।
ঠিক আছে,
তাহলে এবার খুব শান্তি হয়েছে মনটা? হ্যাঁ
যখন ছাড়বো তখন এটা নিচে করবো।
ঠিক আছে, তাই হবে। ওই যে পাপা আসছে গেটের সামনে না পুরো।
মাছ যে দেখলাম হয়তো, দেখো এটা লাগে না, এটা আবার অটোমেটিক গেট ছাতা, এ লাগলেই অসুবিধা, দাঁড়িয়ে থাকবে না এক জায়গায়। চলে এসছে, পাপা পাপা করে হুকু শুরু করে দিয়েছিল কান্না। বাবা এই দেখো গেটটা সব এখন সেট হবে, টাইম লাগবে এখন। ওপরে তুলে দাও, এটাও তুলে দাও দরকার হলে, জলের বোতলটা নিয়ে তুলে দাও, এটা গিট বেঁধে তুলে দাও না উপরে। ট্রেন ছেড়েও দিয়েছে, 5 মিনিট মতো দাঁড়ালো, 5-7 মিনিট মতো। আর আগের বার আমাদের দুটো সিটে হয়েছিল, এবার তিনটেতে হয়েছে। তো যে বারবার 14 বার বাইরে যাওয়া আসা যাওয়া আসা করবে, দুটোতে হলেই ভালো হতো, কিন্তু কি করা যাবে, আমাদের তাও উইন্ডো সিটটা পড়েছে, তাই উইন্ডোতে পড়েছে, মিডিলে পড়েছে, আর ওইদিকে সাইডের ধারে আর কি অন্যজনের পড়েছে। দেখা যাক। তো যে উঠে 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 বসে পড়েছে উইন্ডোতে, ওর সিট নেই তাও বসে পড়বে সিটে, তাই না তো? যা বাবা, তাকা এদিক তাকা দেখি, কার সিট ওটা?
আমার
বাবা। তো এখানে এই যে সন্ধ্যাবেলা টিফিনও দিয়ে দিয়েছে ট্রেনে উঠতে উঠতে।
আমার চা কি করতে দিয়েছে?
আরে তোকে দিয়েছে না, সিট তো আমাদের দুজনের না। এই যে কচুরি, স্যান্ডউইচ, তারপরে যে চিড়ে, চিড়ে ভাজা, আর চা করার দুধ, চা, চায়ের ওটা কি, ওটা কি দেখি, ওটা মনে হচ্ছে সোনপাপড়ি টাইপের, হ্যাঁ সোনপাপড়ির মতো। ওটাতেও তাই, আর দু বোতল জলও দিয়ে দিয়েছে। ওই যে জল এখানে রেখে দিয়েছি, দু বোতল, আর এক বোতল এখানে আছে। তো চলো, তো সোনা বলছে খাবি, কি খাবি, কোনটা খাবি বল?
হ্যান্ড স্যানিটাইজার,
ঠিক আছে ছাড়, হাত ধুয়ে নিয়েছি, ছাড়।
তোর দুজনে কি খাবি রে?
এটা খাবো, নে নে
পানি
নে, হা কর কামড়া। ওই দেখো একবারে ওইসব যেন আর পুরাতে যাস না, ছাড়, অল্প অল্প করে খা, নে ছাড়, ওসব ছেড়ে দে,
অল্প অল্প খাবে, তুমি হাত দেবে না কিছুতে।
তুই হাত দিবি না, আমি খাই দিচ্ছি, নে অল্প করে কামড়া, একদম সেই ভালো লাগছে। দাঁড়া দেখি,
ছিঁড়ে দাও।
কিছু গায়ে পড়ছি না,
ঠিক আছে, গায়ে পড়ছে তাই খাও, খাওয়ার জন্য গায়ে পড়ছে বলে তুই খাবে না। হ্যাঁ ওটাও দেবো না, এটা নে, এটা আগে খা, বললি এটা খাবি, এটা আগে খা, এক এক করে খা নাকি একবার খাবি সব?
এটা চিড়ে চিড়ে
সোনপাপড়ি ভালো লাগছে। এবারে এই যে চিড়ে ভাজা খাচ্ছে, দেখি তো যে কোনগুলো কোনগুলো খায়। ও তুই স্যান্ডউইচ খা না খাবো না, আমারও ভালো লাগে না।
হ্যাঁ, কি খাচ্ছিস এটাতে?
ও চটপটা জিনিস খাবে আমার মতো, আমি যেগুলো খাবো সেগুলোই ও খাবে, আমি খাবো না ওটা ও খাবে না। খাও, ওটা তোকে দিয়ে খাওয়াবো,
দাও তাহলে।
খাবি? ঠিক আছে। তো এই যে তোজোকে কোলে নিয়ে নিয়েছি, নাই তো বসা যাচ্ছে না সেই জন্য। আর সোয়েটার খুলে ফেললাম, গরম লাগছে, আগের দিন ঠান্ডা ঠান্ডা লাগছিল, যে গরম লাগছে একটু।
Up up
আর তোজোর তো সব থেকে বেশি গরম লাগে। মাম্মা আমার জ্যাকেটটা আগে খুলে দাও, আগে খুলে দাও।
up down.
দেখো ভিতরে নলি দেখা যাচ্ছে গলার, দেখো। এই ওরম করে না দুষ্টু মাম্মা। হিসাবে জিভটা দেখো কতখানি লম্বা, চুষলো জিভ, ঝগড়ুটে রাটি এগুলো ঝগড়া করতে বিশাল ভয়। দেখো ওরম করে না, ক্যাচ ধরছে সব জায়গায় ক্যাচ ধরছে, করে ভদ্র করে
অনেক ভালো
ট্রেনের মধ্যে থেকেও ক্যাচ ধরছে। আর তোর বল কোথায় ক্যাচ ধরছে?
বলেছে ওর সীসা উঠছে,
আচ্ছা ওইদিকে বল যাচ্ছে, ওইদিকে সীসা টুটছে,
এইদিকেও উঠছে, এইদিকেও উঠছে।
পাগল কোথাকার। তো যে ওখানে চলে গেছে, ওই সিট দুটো ফাঁকা হয়ে গেছে, ওই জন্য তোজোর পাপা তোজো ওখানে চলে গেছে। আমাদের যা মানে উঠেছিল যারা নেমে পড়েছে, সেই জন্য এখানে তিনটে সিটে, দুটো সিটে তিনজন তো বসা যাচ্ছে না ভালোভাবে, আর এখানে আঙ্কেল বসে আছে, সেই জন্য মানে তিনটে সিটের ইয়ে দুটোর দিকে হলে ভালো হতো। ঠিক আছে ফাঁকা হয়ে গেছে, ওখানে গিয়ে বসবে। আর ওই যে এই ভাইয়াটার বাচ্চা ওর সঙ্গে খেলা করছে, দুজন মিলে খেলা করছে, উঠতেও পারছি না। উপরে আর নিচে, উপরে আর নিচে। তুই মুখটা উঁচু করে রাখ বাবু।
अरे बाकी और ले लो रे, जल्दी करो ना।
ট্রেনটা তোমার গুরগাঁও স্টেশনে ঢুকবে 9:30-এ ঢুকবে, মানে 9:30টার সময় ঢুকবে, দিয়ে তারপরে বাড়ি যেতে যেতে 9:45। দিয়ে হচ্ছে তোমার আর ওই যে তো যখন খেলা করছে, আমি যা খেলা কর, আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, রাত্রিবেলা ঘুম হয় না একদম।
ঘুমই হচ্ছে না কিছুদিন থেকে, মানে এক মাস দেড় মাস ধরে কি হয়েছে কি জানি, ঠিকঠাক মতো আমার ঘুমই হচ্ছে না একদম। শরীরে কোনো প্রবলেম নেই, কিন্তু তাও ঘুম ভেঙে গেলে ঘুম হয় না কেন কি জানি, খুঁজে পায় না কি যে প্রবলেম হচ্ছে না হচ্ছে, ঠিক মতো ঘুমই হয় না। ওই 3টে 3:30 4টে বাজবে ঘুম ভেঙে যাবে, আর ঘুম আসবে না, এরকম হয়েছে। আর বলো তাহলে ওই 11:30 12টা ঘুমাতে ঘুমাতে বেজে যায়, তারপরে যদি 3টে 4টের মধ্যে ঘুম ভেঙে যায় শরীর তো খারাপ করবে, ঘুমের ঘাটতি থেকে যায় ধরো, সেই জন্য আরো। আর কদিন ধরে ঘুমানো নেই, চোখ মুখগুলো কেমন বসে বসে গিয়েছে, কেমন লাগছে। আর ধরো ঘুরে টুরে এসে আর মুখ যেমন ছিল সেরকম একটুখানি জাস্ট ধুয়ে নিয়েছিলাম, তাছাড়া চোখে টোকে ঠোঁটে ফোটে যা ছিল তাই, কিছু তুলিও নি, চেঞ্জও করিনি, যা ছিল তাই। আর হচ্ছে ওই বললাম তো যে সিটি প্যালেসের ভিতরে ঢুকেছিলাম না, ও তো সেই রাগ করছিল, বলছিল চলো হ্যাঁ যাবা আসবে না, কি দেখবা ওই তোমার সব জিনিসপত্র কেনাকাটির জন্য যা সব সবই, আর ওই ছবি দেওয়াই আছে ভিতরে কি কি আছে না আছে, সব ফালতু আবার গিয়ে কি হবে, ওই মানে সব কালেকশন টাইপের, মানে ওই হচ্ছে আমের ফোর্ট, তারপরে কি যেন ওটা জায়গার ফোর্ট, আরও সব যেসব জায়গায় ঘুরেছিলাম সেই সবের মানে আর কি সব কিছু কালেকশন জিনিস টিনিস এটা ওটা ওই সবের মধ্যে রয়েছে আর কি। তো ওই দেখার জন্য আমি থাক যেতে হবে না, নয়তো আমাদের অনেক দেরি হয়ে যেত আরো আস্তে আস্তে। দিয়ে তারপরে ওই বাইরেটা একটুখানি ঘুরেছিলাম, যে টুকটাক জিনিস ফিনিস দেখছিলাম কিছু নেবো বলে। একটা সেই কাঠের পুতুল টাইপের, সে খুব সুন্দর ছিল, 5টা সেট ছিল, একটা হারমোনিয়াম বাজাচ্ছে, একটা বাঁশি বাজাচ্ছে, একটা তবলা বাজাচ্ছে, ওরকম 5টা সেট দেখলাম। সে দাম অনেক বেশি বলছে, 999 টাকা বলছে 5টা সেট, কমই করলো না। হ্যাঁ 700 নেমেছিল, আমি 500 যদি হতো নিতাম, দাম অত বেশি বলছে নেওয়া যায়। অনেক কিছু জিনিসই মোটামুটি কেনা হয়ে গেছে, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো তুমি কি কি কিনেছি না কিনেছি। চলো তো এই যে ডিনার দিয়ে দিয়েছে, ছাড় দেখি সব, কিন্তু এখন খাবো না, একটু পরে খাবো, এখন 8টা বাজে।
কিন্তু এটা খেতে পারবো না।
টিফিনও দিল, ডিনারও দিল, বলছিল ডিনার দেবে, আমি বলছি ঘর দেয় নাকি, তাই 4 ঘন্টা 3.5 ঘন্টা 40 মিনিটের ট্রেনে বলছে না দেবে, তো সেই জন্য রাখ দে, ওটা দে, ওটা রাখ, হ্যাঁ কালকে খেয়ে নিস নর্মাল হলে।
ঠান্ডা করেছি জানিস না, বাড়ি গিয়ে খাবি, রেখে দিয়ে দই দুটো রেখে দিয়ে বাড়ি গিয়ে কালকে খাবে। গরম করে রোদে দিয়ে রেখে দিবে।
গরম আবার করে কেউ, রোদ গরম উঠছে, দাঁড়াও এমনি রেখে দিলেই হবে।
আরে রোদে রেখে।
অফ করো।
তো চলো এখন থাক, পরে খাবো, এখন তো খাবো না, পেটে এমনিতেই জায়গা নেই। তো ফোন তো দেখে না, কিন্তু টিভিতে দেখতে পাচ্ছে না ডোরেমন। মাম্মা আমি টিভি দেখতে পাচ্ছি না, একটু ডোরেমন ফোনে দিয়ে দেখি তো। বলছে আমার ফোনে হবে না বাবা, সেই জন্য পাপা একটুখানি চালিয়ে দিচ্ছে। আমি 5 মিনিট দেখে নিবি। আর এই যে হাতটা ধুয়ে আসি ভালো করে, আইসক্রিমও ধুয়ে গেল আইসক্রিম। তো চলো হাত ধুয়ে আসি আগে ভালো করে, তারপর তোজোর পেটে জায়গা নেই, তোজো খেয়েছে, তারপর আবার একটা চকলেট খাবো খাবো করছিল, চকলেটও খেয়েছে, দেখি কতটুকু খায় না খায়। আর আমাদেরও সেরকম পেটে জায়গা নেই, দেখি একটু একটু খেতে হবে। তোজোকে খাইয়ে দিই, দেখি কি খাই বলছে। তো এই চিকেন দিয়েছে, ডাল, এখানে সবজি, এতে রুটি, তারপরে দই, আইসক্রিম, ভাত। নে এনে চিকেন নে, দেখ কেমন। বলছে মামা কতদিন পরে খাচ্ছি চিকেন, আমাদের অসুখ ছিল ধরো খাইনি অনেকদিন, তারপরে তো অসুখ কেটে গেল আবার এখন হেভি লাগছে।
ঝাল কিন্তু হেভি লাগছে, ঝাল লাগছে কিন্তু হেভি লাগছে।
ঠিক আছে, অনেকদিন পরে খেলি না ওই জন্য।
এটা ঝাল দিয়েছে ওই জন্য মারতেও পারবো।
খাওয়া ভালো? ঝোল দিয়ে মাখবো ভাত না ডাল দিয়ে মাখবো? ঝোল দিয়ে পারবি তো খেতে? তো এখন তোমার বেজে গেছে 9:15, 9:30টায় ঢুকবে ট্রেনটা। ওই 3 ঘন্টা 40 মিনিট, ওই ট্রেনটা 3 ঘন্টা 40 মিনিট ছিল, এটা মনে হয় কটা, ওই 5 মিনিট কম আর কি, 3 ঘন্টা 55 মিনিট, 4 ঘন্টায় ধরো। তো হচ্ছে 9:30টায় ঢুকবে, টাইম এখন 9:15 বাজে। ও হচ্ছে গেল একটু বাইরের দিকে গেছে, তারপরে এসে সব জিনিসপত্র এখানে টুকটাক আছে, ওগুলো সব ব্যাগের মধ্যে নিয়ে নেবো, দিয়ে তারপরে বাড়ি যাবো, নামবো। আর এই যে তোজোকেও জ্যাকেট পরিয়ে দিয়েছি, আমিও পরে নিয়েছি, কারণ একটু গরম গরম লাগছিল তো। এখন নিচে নামলেই বাইরে বেরোলেই হাত দেয় না লোকের গায়েটায়, বাইরে বেরোলেই আবার ঠান্ডা লাগবে। বলছে ভালোই হলো মামা, আবার কবে আসবা হচ্ছে জয়পুর? আমি বলছি আবার আসছি, দাঁড়া, ঘুরে গেলাম আবার কি করতে আসবো? বলছে আমার তো ভালোই লাগছিল, ছুটি খাচ্ছিলাম ভালোই, অনলাইন ক্লাস আর হবে না। আমি বলছি হ্যাঁ দাঁড়াও, তোমার অনলাইন ক্লাস হচ্ছে, এবার কন্টিনিউ স্কুল, কোনো ছুটি টুটি করা যাবে না কিচ্ছু। তো শরীরটা ঠিক হয়ে গেছে, এটাই বড় কথা। ওর যা জ্বর এসেছিলো যেদিন ঘুরতে আসি সেদিন ভাবছিলাম না যে আর পরের দিন ঘুরতে যেতে পারবো, এরকম জ্বর এসেছিলো। তো এখন ঠিক আছে, পুরো ঠিক ছিল, আজকে সারাদিন পুরো ঠিক ছিল। তাও ওষুধও খাইয়ে দিয়েছিলাম, কাশি হালকা ছিল বলে কাশির ওষুধও খাইয়েছিলাম, তারপরে হচ্ছে কালকে জ্বরের ওষুধও খাইয়েছি, তো এখন ঠিক আছে, ভালো হয়েছে। চলো, শরীর ঠিক আছে তো বাবা?
হ্যাঁ পাপা।
ওখানে বসে আছে ওরকম করে না, এত দুরন্ত কেন রে তুই? একটু সুস্থভাবে ভদ্রভাবে বসতে পারিস না?
হ্যাঁ পাপা, ঠিক আছে পাপা।
ওই যে ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি, তো ওই যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, নয়তো আবার ভিড় হয়ে যাবে। তো তো নেমে পড়বো, এখনই ঢুকে যাবে, 9:25 অলরেডি বাজে। তো ব্যাগপত্র তোর বাবা, এই যে আমার একটা ব্যাগ, আর এই যে দুশোটা। তো এই যে ট্রেন থেকে নেমে পড়েছি, চলো যাই দেখি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। ওর খেলনা কিনে দিতে হবে, পাপা আমার কিন্তু খেলনা কিনে দিবে, আমার তো কিছুই কিনে দিলে না। আমি বলছি হ্যাঁ তোর আর কিছু কিনে দেওয়া হয়নি, ওখানে সেরকম কিছু পছন্দ হলো না, তোর আর কিনে দেওয়ার মতো কি কিনবো, সেই জন্য আমার তো কিনে দিলে না মামা কিছু। আমি বলছি ঠিক আছে, ওই যে শুনেছে পাপা খেলনা কিনে দিবা, কিন্তু খেলনা নিয়ে কি করবি এত খেলনা নিয়ে?
আমি নেবো বিন্দু, বিন্দু যেটা চোখে দিয়ে রাখে।
কি নিবি? আচ্ছা বিন্দু নেবে ও, যেটা চোখে দিয়ে দেখে, দূরবীন।
আরে যেটা দূর দিয়ে।
হ্যাঁ দূরবীন, দূরবীন বলছে, বিন্দু নেবো বিন্দু। তো ওই বাড়িতে এলাম, সকাল বেজেছে 10:15 বেজে গেছে। তো চলো দেখি এবারে হচ্ছে চেঞ্জ ফেঞ্জ করবো, আর ভালো লাগছে না, দিয়ে তারপরে ঘুমাবো, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে তো তোকে চেঞ্জ করায়, তারপরে যা কিছু গোছানো টোছানো সব কালকে দুদিন লাগবে এখন ওইসব সেট করতে, কাচাকুচো করতে অনেক জিনিস সেগুলো সেট করতে, আর ঘর দূরে দুদিন নেই, মনে হচ্ছে সেই ধুলো ধুলো গন্ধ বেরোচ্ছে, গ্যাস ফ্যানটা চালিয়ে রাখি। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.